Assalamualaikum, welcome my channel Sokher-Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডিম দিয়ে ঢেঁড়স। আসলে সচরাচর সব কেউ রান্না করি না তেমন একটা, তবে আজকে আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি এর জন্য ঢেঁড়সগুলো আগে ধুয়ে নিলাম, এরপরে কেটে নিলাম। আমি আলুও কেটে নিলাম, আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো আপনার পছন্দ মতো করে কেটে নেবেন। এরপরে আমি প্যানে তেল দিয়ে দেবো, বাট তেলটা হবে সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। এরপর আমি তেলটা একটু ভালো করে গরম করে নিব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে রসুন, কয়েকটা রসুন জাস্ট হাতে থেতলে দিয়ে দিব, কিছু থেকে আমি জাস্ট চাপ দিয়ে ভেঙে দিয়ে দিবেন। দিয়ে এটা একটু ব্রাউন কালার করে নেবেন, তখন কিন্তু একটা ভালো ভালো একটা সুগন্ধ ছড়াবে। এরপরে আপনি পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজটা একটু মোটা করে কুচি করে নিয়েছি আমি, আপনারা চাইলে পাতলা করেও দিতে পারেন। এবার পেঁয়াজটা একটু ভেজে নিব।
চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি দুই মিনিট মতো পেঁয়াজটা একটু ভেজে নিব। আচ্ছা, আমার চ্যানেলে যারা আজকে নতুন তাদেরকে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে শেয়ার করবেন। আর যারা এই কাজগুলো করে ফেলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম আর দু তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এই রান্নাটা খুব একটা ঝাল হয় না, তবে ঝাল মানে মরিচ গুঁড়া দেওয়া হলেও খুব কম দেওয়া হয়। যদি ঝালটা বেশি খেতে চান তাহলে কাঁচামরিচটা বাড়িয়ে দিবেন। এবার আমি এখানে আলুটা দিয়ে দিব। আলুটা আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আপনারা চাইলে এটাকে একেবারে কিউব কিউব করে কিংবা ভাজি সিস্টেম করেও কেটে নিতে পারেন। এবার আমি একটা এক্সট্রা মশলাগুলো আমি এক্সট্রা এক্সট্রা বাড়িতে ফার্স্টে মিক্স করে নেব। এখানে আমি সামান্য ধনিয়া গুঁড়া নিলাম, মরিচ গুঁড়া নিলাম, হলুদ গুঁড়া নিলাম। নিয়ে এবার আমি এগুলো একটু মিক্স করে এক পাশে রেখে দিব। এবার আমি আলুটা একটু ভেজে নিব। আমি এখানে পাঁচ কি ছয় মিনিট মতোই তেলের মতো আলুটা ভেজে নিয়েছি। এবার আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়েও আমি এবার এটাকে একটু ভালো করে ভেজে নিব। ঢেঁড়স রান্নার সময় অবশ্যই একটা জিনিস আপনারা ফেস করেন, রান্নার পরে ঢেঁড়সের কালারটা একটু কালচে হয়ে যায়, মানে যে সবুজ কালারটা থাকে ওটা আসলে থাকে না। তো চেষ্টা করবেন এই সবুজ সবজিগুলো রান্না করার সময় একটু চিনি দিয়ে রান্না করার জন্য, তাহলে কালারটা অনেকটাই ভালো থাকে, খুব একটা নষ্ট হয় না। আর আমার চ্যানেলে যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো অবশ্যই জানবেন যে আমি সব প্রায় সব সবুজ সবজির মধ্যে আমি একটু হলেও চিনি ইউজ করি। আর আমার রান্নার পরে সব সবজিগুলোর কালার কিন্তু ঠিক থাকে, কালচে হয় না, কালার খুব একটা চেঞ্জ হয় না। মশলার জন্য যতটুকু চেঞ্জ হওয়া দরকার ঠিক ততটুকুই চেঞ্জ হয়। আর এর মধ্যে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করতে ভুলবেন না, আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি এইগুলোর মধ্যে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। ওটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে দিবেন, মানে লো থেকে একটু একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিবে এবার একটু ভালো করে মশলাটা ঢেঁড়স আর আলুর সাথে কষিয়ে নেবেন।
পাঁচ মিনিট মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। আর একটু চেষ্টা করবেন গরম পানি ইউজ করার জন্য, তাহলে কিন্তু রান্নাটা ফাস্টও হয় আর কালারটাও ঠিক থাকে। আমার কাছে একটু মরিচ গুঁড়া কম হবে মতো লাগছিলো, ওই জন্য আমি একটু মরিচ গুঁড়ো দিলাম। এটা কিন্তু একটু মানে আমি বললাম না খুব বেশি ঝাল হবে না, খুব বেশি মানে মশলাদার হবে না। তো এবার আমি একটু পানি দিয়ে দিব, এক কাপ মতো পানি দিয়ে আমি এটাকে আলুটাকে সেদ্ধ করে নিব। ঢেঁড়স সেদ্ধ হতে আসলে সচরাচর খুব বেশি সময় লাগে না, তবে আলুটা সেদ্ধ হতে সময় লাগে, এর জন্যই আমি পাঁচটা আলুটা একটু কষিয়ে নিয়েছিলাম। তো এবার আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দুবার করে জাস্ট উল্টে পাল্টে নেড়ে ছেড়ে নিব। এর মধ্যে আমি একবার দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে আমি একটা ডিম ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে আগে একটা বাটিতে ফেটিয়ে নেবেন। ডিরেক্টলি যদি রান্নায় দেন অনেক সময় ডিম নষ্ট পড়ে, তাহলে পুরো রান্নাটাই নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য ডিমটা আগে একটা বাটিতে ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নেবেন। এবার আপনার এই যখন তরকারিটাতে বলক উঠবে ঠিক সেই সময়ে আপনার ডিমটা অ্যাড করবেন। বলক ওঠার ওঠার আগে যদি অ্যাড করেন তাহলে ডিমের যে ছাড়া ছাড়া ভাবটা দেখতে সুন্দর আসবে না। ঠিক এভাবে এক হাতে নাড়াচাড়া করতে থাকবেন আর একটা জায়গার মধ্যে ডিমটা ঢেলে দিবেন একদম এভাবে। দেখুন ডিমটা একদম দেখতে কতটা ছানা ছানা দেখতে সুন্দর লাগতেছে। তো এবারে আমার রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এই গরমের দিনে একটু পাতলা তরকারি ভালো লাগে। ঢেঁড়স ভাজি খেতে খেতে ভর্তা খেতে খেতে অনেক সময় বোরিং হয়ে যায়। তো এরপর এই, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, একদম অন্যরকম একটা রেসিপি, ভালো লাগবে আশা করছি আপনাদের। তো এরপর যে আপনারা চাইলে আর একটা দুটা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমি এখানে আবার মানে দেখে নিচ্ছিলাম যে ঢেঁড়সটা আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। আজকে এইটুকু। আসসালামু।